ফ্রাইডে তো আজকে আমিন শুধু কাঁপবে, আমিন শুধু কাঁপাবে, পাবলিক আজকে কাঁপাবে, আমরা শুধু দেখবো, ঠিক আছে?
আমি শুধু কাঁপবে, নারী আসবে।
দেখেন
আর মেরে দিল যায়
আমিন শুধু কাঁপবে আজকে, কাঁপানোর লোক অনেক, আর আমরা শুধু দর্শক, আমরা হলাম দর্শক, ঠিক আছে? কাঁপা কাপের মধ্যে নাই।
আমরা ভদ্রলোক,
ও আমরা ভদ্রলোক খুব, আমরা ভালো মানুষ। শাকিলের মানে চিন্তা ভাবনা কি, বলে একটা নারী মিস্ত্রি ডাকবে আমার বাইকের হেডলাইট ঠিক করার জন্য।
আমাদের
ওরে বাবা গো, নারী মিস্ত্রি যদি আমার গাড়ি ধরে, তোমার গাড়ি তো আগুন জ্বলে যাবে। ওই যে ভিডিওতে বলছিলাম না, এলাকার লোকজন সব বড় লোক, ক্লাস 8 9 এর পোলাপানরা প্রাডো চালায়, প্রাডো, ল্যান্ড ক্রুজার প্রাডো, এসব দেখলে মাথা মোতা ঠিক থাকে না, ঠিক আছে? আর আমাদের এই যে আকরাইন জায়গাটা, মানে এই জায়গাটা এমন হয়ে গেছে খালি ভার্সিটি আর ভার্সিটি, ভার্সিটি আর ভার্সিটি, ঠিক আছে? ভইরা যাইতেছে, মানে ইস্টার্ন মিস্টার্ন ইস্টার্ন ড্যাফোডিল সিটি, মানে কতই মানে একবারে গিজিবিজি গিজিবিজি অবস্থা, ঠিক আছে? আর এই দেখেন মানে গিজিবিজি গিজিবিজি অবস্থা ভার্সিটি দিয়া। ও রয়্যাল এনফিল্ড ডুক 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 করে চলবে বাবু রে। রয়্যাল এনফিল্ড, এই একটা মনে হয় সাদা মানুষ পেলাম রয়্যাল এনফিল্ডের, ঠিক আছে? আর যত মানুষ আছে ম্যাক্সিমাম যে কালা মানুষ, কালা মানুষ রয়্যাল এনফিল্ডে।
রয়্যাল এনফিল্ড কিনতে কিনতে।
রয়্যাল এনফিল্ড ডুক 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 যাবো বামে ড্যাফোডিল, এসে দেখতেছেন ড্যাফোডিল ইউনিভার্সিটি। এখন এই ডুক ডুক করলে হবে না, এখন খুঁজতে হবে গ্যারেজ, না হলে সন্ধ্যার পর লোক আমার ডুকডুকি বাজাবে, ঠিক আছে? মায়ের একটাও নিচে পড়বে না হেডলাইট অফ করে বাইক চালাইলে। দুই দিকে দিতেছি নজর নজর নজর। এই R15M ডুক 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 রয়্যাল এনফিল্ড, তারপরে প্রাডো, প্রেমিও, এইসব যুগে কি আমার এই পুরাতন হাংরি ব্যাংরি ফেজার কি চলে? জাতি কি আমাকে মেনে নিবে? আমি তো কনফিউশনে আছি, ঠিক আছে? আপনারা একটু বলবেন। আর এই জায়গাটা কে কে চিনেন আমাকে একটু অবশ্যই জানাবেন, জায়গাটার নাম কি, ঠিক আছে? এই জায়গাটা আমি চিনি না, আমার কাছে খুব অজানা, তবে শুধু এইটুকু জানি যে রাস্তাটা গেছে ড্যাফোডিল ইউনিভার্সিটির সামনে।